বড়দা তরুছায়া ইকো পার্কে আজ পঁচিশে ডিসেম্বর মানুষজনের জমজমাট ভিড়, কিন্তু এই তরুছায়া পার্কে জনপ্রতি পনেরো টাকা করে দিতে হচ্ছে, তবেই এই পার্কে আপনি পিকনিক করবার মতো সুযোগ পাচ্ছেন। অর্থাৎ প্রতি টিমকে যতজন আসবেন এইভাবে পনেরো টাকা করে প্রতিজনকে কিন্তু টোকেন দিতে, টাকা দিতে হচ্ছে, তবেই এই ইকো পার্কে পিকনিক করবার সুযোগ থাকছে আপনাদের জন্য। অর্থাৎ বড়দা তরুছায়া ইকো পার্ক থেকে এখন আমি আমতা টোয়েন্টি সেভেনে কল্যাণ অধিকারী সরাসরি দেখাবো যে এই পার্কে, ইকো পার্কে পিকনিক করার জন্য আপনাকে কি কি করতে হবে এবং এখানে কি কি নিয়মাবলী রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আগে পিকনিক স্পটটা। এই হচ্ছে গাছগাছালি ঘেরা বড়দা তরুছায়া ইকো পার্ক। আর এই ইকো পার্কে আপনারা জানেন বিভিন্ন বয়সী মানুষজন এই পঁচিশ ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এই সমস্ত বিশেষ দিনগুলোতে পিকনিক করতে আসেন। আর সেই সমস্ত পিকনিক করতে আসা মানুষদের এখানে বেশ জমজমাটভাবে একটা দিন তারা কাটিয়ে এই সুন্দর গাছের নিচে এবং এত সুন্দর খোলামেলা জায়গাতেই, এবং পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদ। আর এই দামোদর নদের গা ঘেঁষেই একদম অবস্থিত হচ্ছে এই বড়দা এলাকা। আর এই বড়দা এলাকায় ইকো পার্ক যেটা বলা হয়, এই হচ্ছে সবুজ তরুছা একদম গাছগাছালি ঘিরে এই ইকো পার্ক। কিন্তু ইকো পার্কে আসলেই হবে না, আপনাকে এইভাবে কুপনে লিখে দেওয়া হচ্ছে বড়দা তরুছায়া ইকো পার্ক, যার প্রবেশ মূল্য হচ্ছে পনেরো টাকা। তত্ত্বাবধানে ভবানীপুর বিধিচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, উদয়নারায়ণপুর, হাওড়া। আমি একবার ফ্লিপ করে দেখাচ্ছি আপনাদের, দেখুন এই হচ্ছে প্রবেশ মূল্য, অর্থাৎ জনপ্রতি পনেরো টাকা করে দিতে হবে, তবেই এই বড়দা তরুছায়া ইকো পার্কে পিকনিক করার সুযোগ থাকছে। আর এখানে পিকনিক করতে আসলে আপনাকে কি কি সুযোগ সুবিধা থাকছে সেটাও আপনাদেরকে জানাবো। এই যেমন রয়েছে বাচ্চাদের জন্য একটা স্লোপিং আছে বা স্লিপিং করা রয়েছে, এখানে বাচ্চারা একদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠবে, অন্য দিক দিয়ে গড়গড়িয়ে নেমে যাবে। পাশাপাশি হচ্ছে এরকম সবুজ সুন্দর ঘেরা ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। ওইখানে রয়েছে ওই যে পাকাপোক্ত বাথরুম এবং পানীয় জলের জন্য এখানেও ব্যবস্থা রয়েছে, তো পানীয় জল আপনারা পাবেন, পানীয় জলের কল রয়েছে। অর্থাৎ সুযোগ সুবিধা যেমন রয়েছে তেমনই এখানে আসলে যাতায়াত ব্যবস্থাও সুন্দর। অর্থাৎ উদয়নারায়ণপুর থেকে আমতা যে সড়ক, সেই সড়ক দিয়ে আপনারা আসতে পারবেন। কিন্তু একটা টিম গোটা আসলে, ধরুন পঞ্চাশ জন আসলো, সেক্ষেত্রে কিন্তু এই প্রত্যেক জনকে পনেরো টাকা করে দিতে হবে। একটা ছোট টিম হলো বা বড় টিম, প্রত্যেক জনকে কিন্তু জন প্রতি পনেরো টাকা করে আপনাকে দিতে হবে, তবেই এই পার্কে পিকনিক করার মজা পাবেন। কিন্তু এটা নেই অনেকের একটু দ্বিধাবিত্ত যে এত টাকা করে কেন নেওয়া হবে, পনেরো টাকা কেন? জনপ্রতি ধরুন একটা টিমে যদি দশ জন, কুড়ি জন, তিরিশ জন আসে, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা দেখতে গেলে নিয়ে নেওয়া হচ্ছে।
এবং তার জন্য সুযোগ সুবিধাও দেওয়া হচ্ছে। তো মানুষজন এইভাবেই অনেকেই বলছে যে অন্তত পনেরো টাকাটা কমিয়ে দশ টাকা বা পাঁচ টাকা করা হোক, সেক্ষেত্রে সুবিধা হয়। কারণ একটা টিমে অনেক ক্ষেত্রে কি হয় কুড়ি তিরিশ জন আসে, সেক্ষেত্রে তিরিশ জন যদি আসে পনেরো করে হলে অনেক টাকা চলে যাচ্ছে, অর্থাৎ প্রায় পাঁচশো টাকা চলে যাচ্ছে জায়গা ভাড়া, শুধুমাত্র জায়গা ভাড়া নিয়ে তাদেরকে পিকনিক করতে হবে। অর্থাৎ এই যে পিকনিক ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এই যে একের পর এক টিম এসছে পিকনিক ক্ষেত্রে, তাদের কিন্তু প্রতি টিমকে প্রতিজনকে পনেরো টাকা হিসেবে এই টোকেন দেওয়া হচ্ছে। এবং এটা নেওয়া হচ্ছে তত্ত্বাবধানে ভবানীপুর বিধিচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত। ব্যবস্থাপনা কতটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে একটা বিশ্বব্যাংকের প্রজেক্টের কাজ হয়েছে এখানে একদম নদীর পাড় বরাবর, যেটা শক্তপোক্ত কংক্রিটের ঢালাই, এবং তার পাশে বয়ে গেছে দামোদর নদ। এই দামোদর নদের পাড়ে অবস্থিত হচ্ছে এই বড়দা তরুছায়া ইকো পার্ক। দেখতে পাচ্ছেন ছোটরা কি সুন্দর খেলার জন্য জায়গা রয়েছে, পাশাপাশি অনেকটা বিস্তৃত এলাকাও রয়েছে, পাশে একটা ফুটবল মাঠ রয়েছে, সবকিছু ঠিক আছে। কিন্তু অনেকের কাছে কথা যে পনেরো টাকা পনেরো টাকা প্রতি জন প্রতি নেওয়াটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। কারণ আপনারা জানেন যে আপনারা বাইরে যদি ঘুরতে যান যে কোনো ক্ষেত্রে, দার্জিলিং বলুন, সিকিম বলুন, সান্দাকফু যেতে বলুন, সেখানেও নেওয়া হয় টাকা, সেটা পাহাড়ি ক্ষেত্র, সেখানে টাকা দেয়। কিন্তু গ্রামীণ ক্ষেত্রে এরকম একটা পিকনিক স্পটে সেখানে পনেরো টাকা করে জনপ্রতি নেওয়াটা, এটাও অনেকের ক্ষেত্রে একটাই লাগছে যে পনেরো টাকা করে জনপ্রতি নেওয়াটা একটু হলেও বেশি হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রশাসন অন্তত বা এলাকার যে গ্রাম পঞ্চায়েত বা যারা এই দায়িত্ব নিয়েছে তারা অন্ততপক্ষে এইটুকু বুঝুক যে সাধারণ মানুষজন এখানে আসে, আনন্দ করতে আসে, সময় কাটাতে আসে, পরিবারের সাথে আসে, বা অনেকজন আসেন যারা এখানে আনন্দ করতে আসে, সেই জায়গায় কিন্তু দেখতে গেলে এই টাকাটা একটু বেশি নেওয়া হচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই পার্কটা এবার। ছোটদের জন্য আদর্শ বলা চলে এখানে। আর ওদের যে যে বিষয়টা খুব পরিচিত বা প্রিয় লাগে এই স্লিপিংটা, গড়গড়ে গড়গড়ে গড়গড়িয়ে নেমে যাবে, আবার এই দিকে সিঁড়িতে উঠবে। এর পাশাপাশি রয়েছে এখানেই সুন্দর সুন্দর একাধিক বৃক্ষ প্রজাতির গাছ, যেগুলো বহু পুরনো, ঝুলে গেছে দেখতে পাচ্ছেন, একদম ঝুঁকে পড়েছে রাস্তার উপর। কি অপূর্ব সুন্দর, আরো অনেক গাছ ছিল এখানে এবং জায়গাটাও খুব ভালো। এখানে পাঁচিল দেওয়া কিছু কিছু জায়গায় রয়েছে এবং ভিতরে কিভাবে পিকনিক চলছে সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। বিভিন্ন টিম এসছে, একদম গরম ভাত মাংস কষা একদম জমিয়ে চলছে। আর এই দৃশ্যপটটাই সরাসরি আমতা টোয়েন্টি সেভেনে আপনাদেরকে দেখছে। আজ যেহেতু পঁচিশে ডিসেম্বর, একদম ক্রিসমাস, সেই জন্য একদম সান্তা ড্রেসও অনেক দাদা এসেছেন, তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছে। তো আপনাদেরকে দেখাচ্ছি বগদা ইকো পার্ক থেকে যে সুন্দর একটা চিত্রপট। আমরা যারা ঘুরতে আসি এখানে বা যে কোনো সময় আসেন তাদের জন্য দেখতে পাচ্ছি এত সুন্দর নিরিবিলি পরিবেশ চারিদিকটা।
এটা পুরো বাড়িও রয়েছে, আর তার পাশে এরকম ভাবে পিকনিকের মজা নেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা যারা পিকনিকের আনন্দ নিতে চাই, বিশেষ করে বছর শেষে এবং নতুন বছরে, তাদের জন্য কিন্তু আদর্শ বলা চলে এই বড়দা তরুছায়া ইকো পার্ক। বিভিন্ন টিম এসছে আর তারা উদ্দাম আনন্দ করছে। এইভাবে বক্সের তালে ছন্দে নাচ দেখতে পাচ্ছেন। অর্থাৎ পরিস্থিতিটা কতটা সুন্দর সেটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে সরাসরি আমতারা নিউজ সেভেনে। একদম গাছের তলা এইভাবে ছাতা টাঙিয়ে চলছে খাটিয়ে বলা চলে। এইভাবে সুন্দর করে একটা পিকনিকের আনন্দ। এদিকে বাইক রাখার সুব্যবস্থা রয়েছে, শৌচাগার রয়েছে, সবকিছু রয়েছে, সে আবেগ রয়েছে। কোথায় কি হচ্ছে, কোথাও মাংস কষা হচ্ছে, কোথাও বা ভাত হচ্ছে, আর এইভাবেই কিন্তু চলছে পিকনিকের জমজমাট আসর। কোথাও বা এইভাবে। Thank you. তো দৃশ্যপটটা সরাসরি আমতারা নিউজ সেভেনে এতক্ষণ ধরে দেখাচ্ছি এবং যে রান্নার পর্যায়টা চলছে সেটাও আপনারা দেখছেন। তো বড়দা ইকো পার্কে আপনারা আসলে কিন্তু মনে রাখবেন, জনপ্রতি কিন্তু পনেরো টাকা করে এন্ট্রি ফি দিতে হচ্ছে এখানে পিকনিকের আনন্দ নিতে গেলে। এটাই একটু অনেকের একটু এতে লাগছে যে এত টাকা কেন নেওয়া হবে। বাকি সব কিছু ঠিক রয়েছে, পানীয় জলের সুবন্দোবস্ত রয়েছে, জায়গা খুব অপ্রতুল জায়গা রয়েছে এখানে। আপনারা নির্দিষ্ট জায়গার মধ্যে আপনারা ছড়িয়ে ছিটিয়ে বসে রান্না করে জমিয়ে আড্ডা দিয়ে, বা ছোটদের জন্য এই ধরনের ছোট ছোট স্লিপিং রয়েছে, সেখানেও আপনারা আনন্দ নিতে পারেন। বলে বলা চলে সব দিক দিয়ে দেখতে গেলে এই পার্ক কিন্তু একদম জমজমাট পিকনিকের জন্য আদর্শ বলা চলে। এই বছর শেষে অল্প সময়ে এবং খুব অল্প খরচে যদি পিকনিকের জায়গা খুঁজতে চান, তাদের জন্য বলবো আদর্শ জায়গায় বড়দা তরুছায়া ইকো পার্ক। আর সেখান থেকে আমি এখন সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চেয়ার টেবিলে বসে একদম জমিয়ে রান্নার আসর বসে গেছে একদম। আর ছোটরা তো এই দিনেতে, ছোটগুলো তো এইগুলো মজা নেয়। আর এভাবেই একের পর এক টিম এখানে পিকনিকের আনন্দ নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর একদিকে যেমন রান্না হচ্ছে, একদিকে অপেক্ষা চলছে, সেই সঙ্গে বন্ধুদের মধ্যে যে আনন্দ, সেই উদ্দীপনা কিন্তু চরম এখানে বলা চলে। আর ছোটদের যেটা বলছিলাম, তাদের তো এইটাই পছন্দের আর কি। আসলো সময় কাটানোর জন্য এই পার্কে, বেশ ঘুরে ফিরে আনন্দ করতে করতে। এই আরে না, তো আমতারা নিউজ সেভেনে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বড়দা ইকো পার্ক থেকে এই মুহূর্তের দৃশ্যপটটা দেখুন। ওটো ওটো ওটো, বাহ, ছোটরা কি সুন্দর।
এটাই তো আনন্দ। বছর শেষে যারা আনন্দ একটু উপভোগ করতে চান বা একটু সবুজের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আনন্দ করতে চান, তাদের জন্য আদর্শ স্থান কিন্তু গ্রামীণ এলাকার একদম আমতা কেন্দ্রিক এলাকা, সেটা হচ্ছে বড়দা ইকো পার্ক, যেটা বড়দা তরুছায়া ইকো পার্ক বলে পরিচিত। আর পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদ, সেটাও দেখাই আপনাদের। দেখুন, এই হচ্ছে দামোদর বয়ে গেছে। এই দামোদর এখন একদম শান্ত, কোনো স্রোত নেই, স্রোতহীন যে নদী, এই দামোদর নদ বর্ষার সময় কিন্তু পুরো এই এইখান পর্যন্ত জল এসে যায়। ভাবতে পারছেন কতটা জল এখান দিয়ে বয়। দুপাশারি যে সবুজ হরিৎ ক্ষেত্র রয়েছে পুরো সব ডুবে যায়। কিন্তু এখন সেই দামোদর বলা ছিল একদম স্রোতহীন। আর তার পাশেই হচ্ছে বড়দা ইকো ছায়া তরুছায়া ইকো পার্ক। তো আপনারা যারা যে এখানে আসবেন, এখানে কিন্তু আনন্দ নিতে পারেন। শুভেন্দু পাল, হ্যাঁ দাদা কেমন আছো? খুব ভালো আছি শুভেন্দু। রনি পাঁজা, দাদা প্লাস্টিক ব্যবহার বন্ধ তো? প্লাস্টিক ব্যবহার দাদা পশ্চিমবঙ্গে কোথায় বন্ধ হয়েছে বলো তো? তো এই মুহূর্তে আমি রয়েছি বড়দা ইকো পার্কে, আর সেখানেই চলছে পিকনিকের আনন্দ। দেখুন এই যে গোটা বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন, এই এলাকাতেই কিন্তু পিকনিকের আসর বসে। আর প্রশাসনিক নজরদারি কিন্তু এখানে বেশ কড়াকড়ি থাকে। ওখানে রয়েছে উদয়নারায়ণপুর থানার পুলিশ রয়েছে, যেহেতু এটা উদয়নারায়ণপুর থানার মধ্যে পড়ে। এবং এই দিকটা দেখতে পাচ্ছেন, দেখুন পিকনিকের আসর। আর এই হচ্ছে সেই নদীর পাড় বরাবর রাস্তা। এখানেই আসার জন্য আপনাদের সব থেকে সুবিধা বলা চলে, হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসুন আমতা, আমতা থেকে টোটোতে প্রায় আট কিলোমিটার মতো, আট দশ কিলোমিটার রাস্তা আপনারা কিন্তু চলে আসতে পারেন অনায়াসে এই বড়দা ইকো পার্কে। এছাড়াও আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, সেক্ষেত্রে ষোলো নম্বর জাতীয় সড়ক হয়ে রানিহাটি, আর রানিহাটি থেকে আপনারা ডান দিক অর্থাৎ রাইটটা নিয়ে আমতা, আমতা থেকে প্রায় এগারো থেকে বারো কিলোমিটার রাস্তা বর্গা বড়দা তরুছায়া ইকো পার্ক। এমন একটি সুন্দর স্থানে আপনারা আসতে পারেন এবং এখানে আপনারা খেলারও আসর বসাতে পারেন, বা যদি মনে করেন যে বাচ্চাদের নিয়ে কোনো একটা অনুষ্ঠানও করবেন, এখানে ছোটখাটো অনুষ্ঠানও করতে পারেন। কারণ অভ্যন্তরীণ জায়গা রয়েছে, প্রচুর জায়গা, বিস্তৃত এলাকা, গ্রামের মধ্যে সবুজের মেলবন্ধন। আর চাইলে এখান থেকে আপনারা টোটো বুক করে এই আশপাশ এলাকাগুলো ঘুরে দেখতে পারেন। এখানে বেশ কিছু মন্দির রয়েছে এবং এখানে সব থেকে বড় জিনিস, এখানকার বাড়িগুলো অনেক উঁচুতে হয়, যেহেতু এখানে প্রায় বলা চলে ফি বছর বন্যা হতো, তো সেই ক্ষেত্রে এখানকার গ্রামবাসীরা উঁচু করে বাড়ি তৈরি করে যাতে করে বন্যার জল ঘরে না ঢুকে পড়তে পারে।
আর এমন সুন্দর জায়গায় আপনাদের তো স্বাগত জানাতে আমতা নিউজ সেভেন সরাসরি থাকে আপনাদের পাশে। আর আজকে সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে আমতার বড়দা এলাকা থেকে। আপনারা আসুন, আনন্দ করুন, আর অবশ্যই প্লাস্টিক ব্যবহার কম করবেন, কারণ প্লাস্টিক ক্ষতি করে, পরিবেশেরও যেমন ক্ষতি করে, তেমন এর সঙ্গে কিন্তু একটা ভারসাম্য বজায় থাকে না। অর্থাৎ এই যে নদীর পার বরাবর এলাকা, এখানে কিন্তু ভূমিক্ষয় হতে পারে। অর্থাৎ সব দিক দিয়ে দেখতে গেলে প্লাস্টিকের মতো ক্ষয়ক্ষতি বা ক্ষতিপূর্ণ জিনিস আর কিছু নেই। তাই আপনারা আসুন, আমতারা মিশনে সরাসরি এতক্ষণ ধরে দেখানোর চেষ্টা করলাম এই বড়দা তরুছায়া ইকো পার্ক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। এবং এখানে আসলে কি কি লাগে তার জন্য বলছি, এখানে আসলে প্রথমত এইভাবে পনেরো টাকা করে জনপ্রতি কুপন নেয় এরা, প্রবেশ মূল্য নেয়। সেই পনেরো টাকা দিলে তারপর এখানে পিকনিকের মজা নিতে পারেন। তারা এই যে এভাবে বসে বসে পিকনিক করছে, আনন্দ করছে, এরকমভাবে আনন্দ করতে পারেন। আর স্থানীয় এখানে বহু ডেকোরেটর আছে, আপনারা চাইলে এখান থেকে ডেকোরেটিংও নিতে পারেন। মাংস কেনা যায় আমতাতে, মাংস, খাসির মাংস বিভিন্ন জায়গায় বিক্রি হয়। সেক্ষেত্রে বলা চলে সব কিছু এখানে পেয়ে যাবেন। দামও আপনার মোটামুটি শহর কলকাতা এবং হাওড়ার মধ্যে যে সমস্ত সব রয়েছে সেই সমান মতো। তো আপনারা দেখানোর চেষ্টা করুন এই মুহূর্তে আমতারা সরাসরি এখানে বড়দা তরুছায়া ইকো পার্কে পিকনিক করতে আসলে কিভাবে পিকনিক আসবেন, কিভাবে পিকনিক করবেন আর কত কি খরচ পড়তে পারে। অতএব আপনারা আসুন, এই সুন্দর জায়গাটা নতুন বছর বা এই বছরের শেষ কটা দিন আনন্দ করতে পারেন। আমতারা নিউজ সেভেনে আমি কল্যাণ ওদিকে ঘুরিয়ে ফুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই যে এলাকাটা, এই হচ্ছে দামোদর কোলঘেঁষা বড়দা তরুছায়া ইকো পার্কে। তো আসুন ঘুরে যান। এত সুন্দর গাছগাছালি ঘেরা, আর সে সঙ্গে একাধিক ব্যবস্থাপনাও রয়েছে এখানে। সেই দৃশ্যটাই আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম আমতা টোয়েন্টি ফোর সেভেন।
হ্যাঁ, ভালো আছেন তো? আপনারা চ্যানেল আছে না?
একদম একদম,
চ্যানেল আপনার দেখি আমরা এটা আপনার।
বাহ, খুব খুশি হলাম। ওতেই দেখাচ্ছে এতক্ষণ ধরে লাইভ,
হ্যাঁ, আপনার সাথে আপনার সাথে আপনার সাথে দেখা হয় খুব ভালো লাগলো।
ওতেই লাইভ চলছে আমতাতে। তো এই কোথা থেকে এসেছেন আপনারা?
আপনার সাথে দেখা হয় খুব ভালো। আমরা রঞ্জবার থেকে, এই সামনে
রঞ্জবার থেকে এসেছে পিকনিক করতে।
রঞ্জবার।
এইভাবেই আসুন সবাই। আর আমতা মিশন খুব খুশি হলাম, খুব খুশি হলাম।
আপনার সাথে দেখা হয় তো ভালো ভালো লাগলো।
হুম হুম, খুব ভালো লাগলো।
এই পিকনিক করতে এসছি আমরা একটু আজকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো করুন। আর এই পিকনিকের জন্যই বড়দা হচ্ছে আদর্শ একটা স্থান।
একদম
দীর্ঘ সময় ধরে প্রায় অনেকক্ষণ ধরে আপনাদের লাইভে দেখালাম সরাসরি আমতা টোয়েন্টি ফোর সেভেন। ভালো থাকুন, সকলকে আমন্ত্রণ জানাই এই সুন্দর একটা তরুছায়া ইকো পার্কে পিকনিকের জন্য।
আপনারা আসবেন এখানে, হেভি জায়গা, মানে খুব খুব সুন্দর জায়গা, আসবেন, ভালো জায়গা।
বুঝতে পারলেন যে এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম গোটা এলাকাটা, এবং যেভাবে আসবেন, কিভাবে আসবেন, কিভাবে এখানে পিকনিকের মজা নেবেন, সবটাই কিন্তু রয়েছে। আর সেই সঙ্গে চাইলে এই দামোদরে কিন্তু আপনার নৌকা বাইচি করতে হয়, এখানে নৌকা ভাড়া করা যায়, এবং সেই নৌকাতে আপনারা কিন্তু এই স্রোতিন দামোদরে বেশ কিছু এলাকা এই নৌকায় চড়তে পারেন।
বাকিটা আপনারা কমেন্টস করে জানান কেমন লাগলো এই ভিডিওসটা। আপাতত এটুকুই। আমতা নিউজ সেভেনে আপনাদের জন্য আরও বেশ কিছু ভিডিও থাকে, দেখতে থাকুন।